এই মনে কোনো রবে না একেবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা এই মঞ্জুরা বে মনে কোনো দুঃখ দিল্লের মাঝে এই বাসনা আর কিছু চাই না দিল্লের মাঝে এই বাসনা আর কিছু চাই না জীবনে একবার যেতে চাই সোনার মদিনা মাদিন মদিনা না মদিনা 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 মাদিনা না মদিনা হো মাদিন মদিনা মাদিনা মদিনা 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 তুমি আছো নবী দূর আরবের মদিনায় তোমায় দেখা আসা এমন বারে বারে ছুটে যাই তুমি আছো শুয়ে নবী দূর আরবের মোদিনায় তোমায় দেখা আসা এমন বারে বারে ছুটে যাই। তোমার লাগে কান্দ পরান তোমার লাগে কান্দ পড় তোমার লাগে কান্দ পরা মন যে মানে না জীবনে একবার যেতে চাই সোনার মদিনা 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 মদিনদিনা মদিনা মদিনা दिनमा दिन हो मा दिनमा दिनमा दिन मा दिनमा दिना কত আশা ছিল মনে যাব মক্কা মদিনায় কবুল কর ও প্রভু আমার মনের বাসনা কত আশা ছিল মনে যাব মক্কা মদিনায় কবুল কর ও প্রভু আমার মনের বাসনা তোমার কাছে কাছে এই মনুতি আহে রব্বানা জীবনে চাই সোনার মদিনা মাদিনা মাদিনা মাদিন মাদিনা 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 মদিনা হো মা দিন মাদিনা মাদিনা মাদিন মাদিনা Madina Madina <coughs> Baş